আমরা তো অনেকেই লোকাল ট্রেন হোক বা এক্সপ্রেস ট্রেন হোক কিন্তু যাতায়াত করি। আমরা এটা কোনোদিনও ভেবে দেখেছি যে সবচেয়ে প্রাচীন জংশন কোনটা, হাওড়া বা শিয়ালদা? বিস্তারিত জানার আগে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, কটি লাইক? আজকের লাইক টার্গেটই কম রাখছি, 10টি লাইক করবেন আর 10টি শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। সাথে আছি আমি রক্তিম। তাহলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তাহলে চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। দক্ষিণবঙ্গের প্রাচীনতম জংশন রেলওয়ের, এটা কিন্তু পূর্ব বর্ধমানে অবস্থিত বলে জানানো। সেই জংশন অতটাও বিখ্যাত নয়, কিন্তু সেই জংশন কিন্তু অনেক লোকজন কিন্তু তাই সেই ট্রেনে হাওড়াতে আসছে বা হাওড়া থেকে কিন্তু অনেক লোকজন সেখানে কিন্তু যাচ্ছে, ঠিক আছে। অনেক ট্রেনও চালানো হয় সেই জংশনের মধ্যে দিয়ে, কিন্তু অনেক ট্রেন যাতায়াত করে। আপনারা কি এটা জানতেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা বিস্তারিত, এটি একটি রেলওয়ে স্টেশন নয়, এটি একটি ঐতিহাসিক স্টেশন বলেও কিন্তু বলা যেতে পারে, কারণ এটা কিন্তু অনেক দশক ধরে কিন্তু রয়েছে বলে জানা যাচ্ছে। দশকের পর দশক ইতিহাস বহন করে কিন্তু এই রেল স্টেশনটি আজও রয়েছে, পূর্ব বর্ধমানে কিন্তু অবস্থিত। 1859 সালে এই স্টেশনটিকে জংশন বলে ঘোষণা করা হয়। তারপর থেকে কিন্তু ওই একইভাবে ওই স্টেশনটি ওখানেই দাঁড়িয়ে রয়েছে এবং আমাদেরকে পরিষেবা দিয়ে চলেছে। সেটি কোন স্টেশন সেটিতে আমরা আগে এই জংশনটা থেকে কিন্তু কয়লা আদান প্রদান করা হতো, মানে কয়লা এখান থেকে নিয়ে যাওয়া এবং নিয়ে আসা কিন্তু করা হতো, ঠিক আছে। মানে কয়লা কিন্তু নদীর ঘাট থেকে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক এরকম নিয়ে যাওয়া আসা করা হতো বলে জানা যাচ্ছে। আমরা অনেকক্ষণ ধরেই জানি যে আপনারা কিন্তু অপেক্ষা করছেন সেই জংশনটির নাম কি, ওটা হচ্ছে হানা জংশন, ঠিক আছে। তাহলে এই হানা জংশন স্টেশনটা অতটাও কিন্তু বিখ্যাত নয় বলে জানা যায়। তবে আপনাদের কেমন লাগলো এই হানা জংশনের ব্যাপারে জেনে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখতে ভুলবেন না। তবে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকন অবশ্যই অল করে রাখবেন।